তপ্ত জীবনম কবিভিরীতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদতা শ্রীমদাততম ভুবি গৃণন্তি ये ভূরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। দ্বিতীয় ন বিদ্যতে, এক ঈশ্বর ছাড়া দ্বিতীয় কিছু নেই। স এব ভিন্ন ভিন্ন নামাভিঃ ভিন্ন অভিধীয়তে, তিনি ভিন্ন ভিন্ন নাম এবং ভিন্ন ভিন্ন জনের দ্বারা আবির্ভূত হন। কোপি গড ইতি অভিধত্তে, কোপি ওয়াদতি আল্লাহ ইতি, কোপি ভাষতে কৃষ্ণ ইতি, কোপি ভণতি শিব ইতি, কোপি বক্তি ব্রহ্মেতি। কেউ গড বলেন, কেউ আল্লাহ বলেন, কেউ আবার কৃষ্ণ বলেন, কেউ বলেন শিব, আবার কেউ ব্রহ্ম বলেন। যথা পুষ্করে জলমস্তি একতীর্থস্য লোকা বদন্তি জলম, অপরতীর্থস্য লোকা ওয়াটার বদ ওয়াটার ইতি কথয়ন্তি, পুনরপ পুনরপরতীর্থস্য লোকাঃ পানি ইতি অভিদধতি। যেমন পুকুরে জল আছে, এক তীরের লোকেরা জল বলেন, অপর তীরের লোকেরা ওয়াটার বলেন, আবার অন্য তীরের লোকেরা, আচ্ছা এখানে তীর্থ বলতে মহারাজ তীর্থ বলবো, অন্য তীর্থের লোকেরা পানি বলেন। হিন্দুর বদতি জলম খ্রিস্ট ধর্মীয়াः কথয়ন্তি ওয়াটার ইতি, মোহাম্মদিয়া বদন্তি পানি ইতি, কিন্তু বস্তু একমেব। হিন্দু ধর্মের লোকেরা বলেন জল, খ্রিস্ট ধর্মীয়রা বলেন ওয়াটার, মোহাম্মদীয়রা বলেন পানি, এইসব, কিন্তু বস্তু একই। মতম মার্গঃ মত পথ, একৈকস্য ধর্মস্য মতমৈ মতমৈকো মার্গঃ, এক এক ধর্মের এক এক মত পথ। ঈশ্বর উপলব্ধয়ে ঈশ্বর উপলব্ধিতে, ঈশ্বরম প্রতি প্রেরয়তি, এক এক ধর্মের এক এক মত পথ ঈশ্বরের প্রতি প্রেরণ করে। যথা নানা দিগ্ভ্যঃ সমেত্য সাগরেণ মিলন্তি, যেমন নদীর বিভিন্ন দিক বিভিন্ন দিক মিলিত হয়ে সাগরে মিলিত, সব মানে বিভিন্ন দিক সবগুলোই সাগরে মিলিত হয়। বেদ পুরাণ তন্ত্রেষু প্রতিপাদ্য স এক এব সচ্চিদানন্দঃ, বেদ পুরাণে প্রতিবদ্ধ হয়েছে তিনি এক তিনি একই সচ্চিদানন্দ। বেদে সচ্চিদানন্দম ব্রহ্ম, বেদে সচ্চিদানন্দ ব্রহ্ম, পুরাণোষ্বাপি সচ্চিদানন্দঃ কৃষ্ণ রামাদিহি। পুরাণ পুরাণে সচ্চিদানন্দ রাম কৃষ্ণ, তন্ত্রেপি সচ্চিদানন্দঃ শিবঃ, তন্ত্রে সচ্চিদানন্দ শিব। সচ্চিদানন্দম ব্রহ্ম সচ্চিদানন্দঃ কৃষ্ণঃ সচ্চিদানন্দঃ শিবঃ। সচ্চিদানন্দ ব্রহ্ম, সচ্চিদানন্দ কৃষ্ণ, সচ্চিদানন্দ শিব। সর্বে তুষ্ণীম স্থিতাঃ, সকলেই চুপ করে আছেন। বৈষ্ণব ভক্তঃ মহাশয় ঈশ্বরো ধ্যেয় এব বা কিমর্থম। বৈষ্ণব ভক্ত বলছেন, মহাশয় ঈশ্বরের ধ্যানেই বা কি অর্থ? বৈষ্ণবম প্রত্যুপদেশঃ কো জীবন্মুক্তঃ ক উত্তমো ভক্তঃ ঈশ্বর দর্শন লক্ষ্মণম। বৈষ্ণব ভক্তের প্রতি উপদেশ, কে জীবন্মুক্ত, কে উত্তম ভক্ত, ঈশ্বর দর্শনের লক্ষণ। শ্রীরামকৃষ্ণ যদ্দে তদুন যদ্দে তদনু ভগবান ভবতি তদা তু জীবন্মুক্তঃ। যে এটা যদি এটা অনুভব করা হয় তাহলে তিনি জীবন্মুক্ত। পরম সর্বেষামেতস্মিন প্রত্যয়ো নাস্তি কেবলম বাচাভিলপন্তি। কিন্তু সকলের মধ্যে সেই প্রত্যয় এই প্রত্যয় থাকে না, কেবল মুখেই বলে ঈশ্বরোস্তি তস তস্য সয়া এতৎ সর্বং ভবতি বিষয়িণঃ কেবলম শৃণ্বন্তি ন তু বিশ্বসন্তি। ঈশ্বর আছেন, তার ইচ্ছাতে এই সকল ঘটাচ্ছেন হচ্ছে। বিষয়ই কেবল শুনে বিশ্বাস করে না, কিন্তু বিশ্বাস করে না। বিষয়িনা ঈশ্বর কীদৃশ জানাসি, বিষয় ঈশ্বরকে কিভাবে জানে? পিতৃব্য জ্যেষ্ঠ তাত পত্নীয় কলম শ্রুত বালকা যথা বিবাদম কুর্বাণাম কুর্বাণা ব্রুবন্তি মমেশ্বরঃ অস্তিতি। কাকি খুড়িদের কলহ শুনে, ঝগড়া শুনে যেরকম বালকেরা বলা বলি করে, আমার ঈশ্বরও সেই রকম আছেন। সর্ব এব কিম তম জ্ঞাতুম পারয়ন্তি, সবাই কি তাকে জানতে পারেন? তেন উত্তমো জনঃ শ্রেষ্ঠঃ মন্দজনঃ শ্রেষ্ঠঃ ভক্তঃ কৃতঃ অভক্তঃ কৃতঃ আস্তিকঃ কৃতঃ নাস্তিকঃ কৃতঃ। তিনি উত্তম মানুষ সৃষ্টি করেছেন, আবার মন্দ মানুষ সৃষ্টি করেছেন, ভক্ত সৃষ্টি করেছেন, অভক্ত সৃষ্টি করেছেন, আস্তিক সৃষ্টি করেছেন, আবার নাস্তিক সৃষ্টি করেছেন। তল্লীলা মধ্যে সর্বম বিচিত্রম তৎশক্তি কোয়াপি অতি প্রকাশঃ কোয়াপি চ নিম্ন প্রকাশা। তার লীলার মধ্যে সবকিছু বিচিত্র, তার শক্তি কখনো অতি প্রকাশিত হয়, আবার কখনো অল্প প্রকাশিত হয়। সূর্যলোকো মৃদপেক্ষয়া উদকে স্ফুটতর ভাষা। সূর্যলোকের সূর্য কিরণ মাটিতে, এটা তো ভুলে গেলাম মহারাজ, এটার অর্থ করতে পারছি না।
উদকে মানে মাটি অপেক্ষা জলে বেশি প্রকাশ।
মাটির চেয়ে জলে বেশি প্রকাশ পায়। পুনঃ অবপেক্ষয়া আদর্শ অধিক প্রকাশ। এটা হচ্ছে আহ কার চেয়ে কিসে আয়নাতে বেশি প্রকাশিত হয়।
আদর্শ মানে হচ্ছে আয়না বা দর্পণ, বুঝলে?
আর এই যে অব
হুম, মাটি অপেক্ষা আকাশে, সরি দর্পণে, দর্পণে বেশি।
আচ্ছা, কিঞ্চ ভক্তেষু শ্রেণী বিভাগা বিভাগাः সন্তি, উত্তমো ভক্তঃ মধ্যমো ভক্তঃ অধমো ভক্তেশ্চেতি। এইরকমই এমনকি ভক্তদের মধ্যেও বিভাগ রয়েছে, আহ উত্তম ভক্ত, মধ্যম ভক্ত, অধম ভক্ত, এরকম। গীতায়ামে তৎসর্বম অস্তি, গীতায় এই সকল আছে।
দিয়ে দাও।
আচ্ছা, ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।